বনরুটি আর হচ্ছে কাঁচা আলু দিয়ে সাথে দুই টুকরো মুরগির মাংস দিয়ে আপনারা যদি এইভাবে একটা নাস্তা বানান, দেখবেন কত বেশি মজা হয় এবং কি পরিবারের সবাই কত বেশি পছন্দ করে। এই রুটিটা আমাদের সবারই সকালে নাস্তা হিসেবে থাকে। আর এটাকে দিয়ে যদি আমরা একটু ডিফারেন্ট কিছু তৈরি করি তাহলে কিন্তু ঘরের সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করে দিচ্ছি। রুটি দুইটাকে আমি আগেই পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার দুই টুকরো মুরগির মাংস, একদম সলিড মুরগির মাংসের সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে এগুলোকে শিলপাটায় ভালো করে পিষে নিচ্ছি। আর যেগুলো হাড় থাকবে সেগুলো আমি ফেলে দিয়েছি। তারপরেও দেখুন বাটার সময় কিন্তু এরকম পাতলা হাড় থাকে, সেগুলো বাটার সময় ফেলে দিতে হবে। মুরগির মাংসটাকে বেটে তাতে কাঁচামরিচগুলো আধ ভাটা করে নিচ্ছি। সব কিছু আবারও একসাথে মিশিয়ে তারপর আবারও বেটে নিব। কাঁচামরিচগুলো একটু আস্ত টাইপের থাকলে বেশি ভালো হয়। সম্পূর্ণ সব কিছু ভালো করে বাটাবাটি করে নিয়ে পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। আপনারা না টেনে পুরো রেসিপিটা দেখার চেষ্টা করুন, এতে করে অনেক কিছু বুঝতে পারবেন। এবার হচ্ছে রুটিগুলো থেকে পানিটা ভালো করে ঝরিয়ে নিতে হবে, যাতে কোনো প্রকার পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এবার হচ্ছে দিয়ে দিচ্ছি মাংসতে আমি একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা একসাথে বেটে 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। এবার দুইটা আলু আমি একদমই পুরোপুরি সিদ্ধ করিনি, আলুগুলো দেখতেই বোঝা যাচ্ছে যে পুরোপুরি সিদ্ধ হয়নি, একটু আস্ত টাইপের থাকবে। একটু পরেই আপনাদের কাছে বলছি কেন। এগুলোকে আমি এভাবে করে ছেঁচে নিব, বেশি মিহি করব না, এতে করে খাওয়ার সময় নাস্তাটা ভালো লাগবে না। শিলপাটা দিয়ে একটু ভালো করে ছেঁচে নিয়ে তারপর হচ্ছে এগুলোকে সব কিছুকে একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিব। সম্পূর্ণ কিছু ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। রুটি, তারপর মাংস আর আলু, সাথে মশলাগুলোকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, যাতে করে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মাখানো যায়। তো আপনারা না টেনে পুরো রেসিপিটা এই জন্যই দেখবেন, কারণ হচ্ছে একটা স্টেপ মিস হলেই কিন্তু বলবেন যে আপু নাস্তাটা খেতে ভালো লাগেনি এবং কি পারফেক্ট হয়নি। যাই হোক, আমি কিন্তু বেশ সময় নিয়ে এই জায়গাটা একদমই স্কিপ করিনি আপনাদের বোঝার সুবিধার্থে, যে আমি একটু সময় নিয়ে কিন্তু নাস্তাটা ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এবার পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এবার এই নাস্তাগুলোতে আমি বাকি উপকরণগুলো আস্তে আস্তে দিব। দিয়ে তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ, দুইটা পেঁয়াজকে একটু কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। চাইলে কেউ এই পর্যায়ে কিন্তু কাঁচামরিচও দিতে পারেন, তবে আমি স্টেপ বাই স্টেপ মরিচ ব্যবহার করব, তাই কিন্তু এই পর্যায়ে কাঁচামরিচটা ব্যবহার করিনি। এবার সামান্য তেল দিয়ে দিচ্ছি। আমি আজকের নাস্তাটা সুন্দর একটা শেপ দিব, তো আমি একদম বিস্কিটের মতো করে একটা শেপ দিব। আমি আমার পছন্দ মতো নাস্তাটা শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেরই কিন্তু নাস্তাটা তৈরি করতে পারেন। সবগুলো নাস্তা তৈরি করে নিয়ে চুলাতে আমি অল্প তেলে সুন্দর করে সময় নিয়ে চুলার জালটাকে একদম লো করে দিয়ে আস্তে আস্তে করে সবগুলো নাস্তা কড়াইতে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দিলে নাস্তাটা দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে, একদম কালার এসে যাবে। আর যেহেতু এটা রুটি দিয়েছি সাথে আলু দিয়েছি, তাই কিন্তু অনেকটা একটু ফুলে উঠবে। তাই খেয়াল রাখবেন চুলার জালটা যাতে একদম মিডিয়াম টু লো আঁচে থাকবে। উপরে কিছু শুকনো মরিচ আধ ভাঙা করে দিয়ে দিয়েছি যাতে সুন্দর লাগে নাস্তাটা দেখতে এবং কি খাওয়ার সময় দাঁতের ভিতরে পড়লে কিন্তু খুব বেশ ভালো লাগে নাস্তাটা খেতে শুকনো মরিচগুলো দিলে। সময় নিয়ে আমি সুন্দর করে লাল লাল করে উল্টিয়ে পাল্টিয়ে সম্পূর্ণ নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন তো কি সুন্দর একটা কালার আসছে, উপর থেকে একদম ক্রিস্পি, ভিতর থেকে একদম জুসি হবে নাস্তাটা। আর ঘ্রাণ যে আসছে, বিশ্বাস করবেন না যে নাস্তাতে আবার কোনো প্রকার ঘ্রাণ আসে। দেখবেন এই নাস্তাটা যেদিন তৈরি করেন সেদিনই বুঝতে পারবেন যে এটা থেকে কি সুন্দর একটা ফ্লেভার আসছে। একদমই নতুনভাবে চেষ্টা করেছি একটা নাস্তার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটুকু মজার। আশা করছি আজকের নাস্তাটা আপনাদের কাছে ভালো লাগবে এবং কি পরিবারের সবাই, ছোট বড় সবাইকে আপনারা এই নাস্তাটা তৈরি করে খাওয়ালে দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। তো আজকের নাস্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।